পৃথিবীতে এমন তিন শ্রেনীর মানুষ আছে, পৃথিবীতে এমন তিন শ্রেনীর মানুষ আছে যারা জিনা করার পরেও নিষ্পাপ, এমনকি ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ার কারণেও তারা নিষ্পাপ। তাদের বিরুদ্ধে ফেরেশতারা কলম লিখে না, তাদের বিরুদ্ধে কোনো গুনাহ লিখে না। আমরা আশ্চর্য হইতেছি না? আশ্চর্য হইলেও এটা সত্য। তিন শ্রেণীর মানুষ পৃথিবীতে এমন আছে যারা জিনার মতো গুনাহ করার পরেও নিষ্পাপ, নামাজ না পড়লেও নিষ্পাপ। হাদিসটা হলো আবু দাউদ শরীফের চার হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিআল কলামু আন সালাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন তিন শ্রেণীর মানুষ আছে যারা জিনা করার পরেও নিষ্পাপ, নামাজ না পড়ার পরেও তারা নিষ্পাপ। আল্লাহ রাসূল বলেন, ওই তিন শ্রেণীর মানুষের গুনার কলম আল্লাহ তাআলা উঠায়া নেয়। বলি সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসল্লানে কেরাম, তার মধ্যে এক নাম্বার কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিন নাঈম হাত্তা ইয়াস্তাইকিজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিন নাঈম, ওই ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত হাত্তা ইয়াস্তাইকিজা, সে ঘুম থেকে জাগ্রত হয়। এক নাম্বার, ওই ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে ঘুম থেকে জাগ্রত হয়, ঘুমন্ত অবস্থায় সে যা করবে আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিবে। তার বিরুদ্ধে ফেরেশতারা লিখবে না, গুনাহ লিখবে না। এক নাম্বার, আনিন নাঈম হাত্তা ইস্তাইকিজা, ওই ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে ঘুম থেকে জাগ্রত হয়, ঘুমন্ত অবস্থায় যা করে আল্লাহ তাআলা সব তার মাফ করে দেয়। তবে হাদিস শরীফে আরেকটা কথা আসছে, আরেকজন ব্যক্তি পৃথিবীতে এমন আছে যারা ঘুমাইলেও চব্বিশটা ঘন্টায় গুনাহ লেখা হয়। তারা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার সুন্নত দাড়ি কেটে ফেলে, যারা আমি রাসূলের সুন্নত দাড়ি স্কিন করে কেটে ফেলে শ্বাসে শ্বাসে, এই স্কিন করা ব্যক্তিরা চব্বিশটা ঘন্টায় তাদের বিরুদ্ধে কবিরা গুনাহ লেখা হয়, এমনকি ঘুমাইলেও তাদের বিরুদ্ধে গুনাহ গুনাহ লেখা হয়। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যারা আছি এই গুনাহটা কখনো করব না। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এক নাম্বার হাদিস থেকে আমরা বুঝলাম, ওই ব্যক্তি যেই ব্যক্তি ঘুমন্ত অবস্থায় থাকে, ঘুমন্ত অবস্থায় যা করে আল্লাহ তাআলা তা মাফ করে দেয় যতক্ষণ না সে জাগ্রত হয়। দুই নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ানিল মুবতালা হাত্তা ইয়াবরা।
পাগল উন্মাদিনী, ওয়ানিল মুবতালা, পাগল উন্মাদিনী যেই ব্যক্তিগুলা আছে, ওই ব্যক্তিগুলা পাগল অবস্থায় যা করে, হাত্তা ইয়াবরা, যতক্ষণ না সে সুস্থ হয়, সুস্থ হওয়ার আগ পর্যন্ত পাগল অবস্থায় সে যা করে আল্লাহ তাআলা সব তার মাফ করে দেয়। এই আবু দাউদ শরীফের চার হাজার তিনশো সাতানব্বই নম্বর হাদিসে আসছে, হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলাহুর জামানায় উমর রাদিয়াল্লাহু তাআলাহু যখন শাসন করতেন, একজন পাগল উন্মাদিনী মহিলা জিনা করেছে। সে যখন ধরা পড়ে উমর রাদিয়াল্লাহু তাআলাহুর দরবারে নিয়ে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলাহু তার বিচার কার্যকর করে, তাকে একেবারে পাথর মেরে মেরে ফেলবে। যখন তাকে পাথর মারার জন্য দূরে একটা পা পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে, ইতিমধ্যে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে সাক্ষাৎ। হজরতে আলী বললেন, এই মহিলাটাকে নিয়ে কোথায় যাচ্ছ? বলে, হজরতে উমর তাকে মারার জন্য রায় দিয়ে দিছে, সে জিনা করেছে। হজরতে আলী বললেন, না, তাকে তোমরা হত্যা করবা না, এই জিনার মতো গুনাহ তার আল্লাহ মাফ করে দিছে। সকল মানুষ আশ্চর্য হয়ে গেছে, হজরতে আলী কি বলে। সংবাদটা যখন হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলাহুর দরবারে যায়, উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমার ভাই আলীকে নিয়ে আসো। হজরতে আলীকে যখন উমর রাদিয়াল্লাহু তাআলাহুর দরবারে নিয়ে যায়, হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলাহু যখন আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে প্রশ্ন করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ভাই উমর, আপনি কি জানেন না, আপনি কি জানেন না, ভুলে গেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ পৃথিবীতে এমন আছে যারা জিনার কর জিনার মতো গুনাহ করার পরেও নিষ্পাপ। তাদের মধ্যে আরেকজন ব্যক্তি হলো পাগল উন্মাদিনী। ওয়ানিল মুবতালা হাত্তা ইয়াবরা, একজন পাগল ব্যক্তি পাগল অবস্থায় হাত্তা ইয়াবরা, যতক্ষণ না সে সুস্থ হয়, সে যদি নামাজ নাও পড়ে, জিনাও করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। হজরতে উমর আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা আলী। তাই তো আল্লাহ রসুল বলছেন, আমি এলেমের শহর আর সেই দরজা হইল হজরতে আলী। আলীর যেই জ্ঞান, সেই জ্ঞান আমি উমরের মধ্যেও নাই। সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দুই নম্বরে আমরা শুনলাম পাগল ব্যক্তি যতক্ষণ না সে সুস্থ হয়, এই পাগল অবস্থায় সে যা করে আল্লাহ তাআলা সব তার জন্য মাফ করে দেয়। তিন নম্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানিস সবি হাত্তা ইয়াবকার। আল্লাহর রাসূল বলেন, ওই নাবালেক সন্তান যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হয়, নাবালেক অবস্থায় সে যা করে, ওয়ানিস সবি হাত্তা ইয়াবকার, আল্লাহ তাআলা সব তার মাফ করে দেয়।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই হাদিস থেকে আমরা বুঝলাম পৃথিবীর মধ্যে তিন শ্রেণীর মানুষ এমন আছে যারা জিনা করার, নামাজ না পড়ার মতো গুনাহ থেকেও তারা নিষ্পাপ থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নাম্বার ওই ব্যক্তি যেই ব্যক্তি ঘুমন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না পর্যন্ত সে ঘুম থেকে জাগ্রত হয় ততক্ষণ পর্যন্ত যা করে আল্লাহ তাআলা মাফ করে দেয়। দুই নাম্বার ওই পাগল ব্যক্তি, আল্লাহর পয়গম্বর বলেন ওই পাগল অবস্থায় সে যা গুনাহ করে আল্লাহ তাআলা সুস্থ হওয়ার আগ পর্যন্ত সব মাফ করে দেয়। তিন নাম্বার ওই নাবালেক সন্তান যতক্ষণ পর্যন্ত না সে বালেগ হয়, বালেগ হওয়ার আগ পর্যন্ত যা করে আল্লাহ তাআলা সব মাফ করে দেয়। এই জন্য আসুন, এছাড়া আমরা যা করতেছি সবই গুনাহ হয়। আমরা বুঝার পরেও গুনাহ করি, বুঝার পরেও জিনার মতো কাজ করি, বুঝার পরেও আমরা নামাজ পড়ি না, এত পরিমাণে গুনাহ করতেছি। আল্লাহ পাক আপনাকে আমাকে এই কাজগুলা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন।